Hi friends, good morning, welcome to back my channel Tripura vlogger Sangita. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে 4ই মে, আর আমি যাব হচ্ছে একটু ঘুরতে। তো অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাইনি, তো আজকে ভাবলাম যে একটু ঘুরে আসি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি এখন সেটা বলবো না, আমি পরে বলবো। আমি আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো, আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি, তো সবাই বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। আসলে গাইস, ঘুরতে না, যাবো হচ্ছে স্কুলে। তো আমার একটা আজকে সিক্স সাবজেক্টের একটা এক্সামই বলতে পারো, এক্সাম আছে। সিক্স সাবজেক্ট হচ্ছে electronics and hardware. তো সেটার পর আজকে একটা হচ্ছে এক্সাম আছে। এমনিতে এক্সাম টেক্সাম হয়ে গেছে, সব কিছু, সব এক্সামই শেষ। আজকে হচ্ছে এই সাবজেক্টের হচ্ছে অন্য স্কুল থেকে হচ্ছে স্যার কিংবা ম্যাম আসবে, তো সাবজেক্টের উপরে কিছু এক্সাম তো নিবে, তো তার জন্য বলেছে আজকে স্কুলে যাওয়ার জন্য। তো আমিও রেডি হয়ে গেছি, স্কুলে যাব। তো তোমরা উল্টাপাল্টা কিছু ভেবো না, আমি ঘুরতে যাচ্ছি না, আমি স্কুলেই যাচ্ছি। তো চলো স্কুল থেকে এসে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো এখন আমি স্কুলে যাই, দেখা হচ্ছে আবার বিকেলে। তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি স্কুল থেকে। তো 2টার সময় আসলাম, সকালে 11টার সময় গিয়েছি আর 2টার সময় আসলাম। তো এক্সাম খুবই ভালো হলো। তো আজকে স্কুলের কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ কীভাবে নিব বলো, এক্সাম ছিল তো তার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.